রাজনীতিতে আওয়ামী লীগের রূপে হাজির জাতীয়তাবাদী ছাত্রদল ওরফে ছাত্রদল। আমরা ছাত্রদলের এই নতুন চরিত্রের কঠিন প্রতিবাদ জানাব। এটা নাকি জিয়াউর রহমানের দল, এটা নাকি খালেদা জিয়ার দল। আপনি অবাক হবেন যে কি ঘটাচ্ছে ছাত্রদল, অবাক হওয়ার মতো ঘটনা। আপনি পার্থক্যই করতে পারবেন না যে এটা ছাত্রদল না ছাত্রলীগ, ছাত্রদল না আওয়ামী লীগ, কোনো কায়দা নাই পার্থক্য করার। ঠিক যেরকম মির্জা ফখরুলের কথা শুনলে পার্থক্য করা যায় না যে এটা কি ফখরুল বলেছেন না শেখ হাসিনা বলেছেন। ওবায়দুল কাদের, ফখরুল আর শেখ হাসিনা, এদের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য নাই। রিজভী কথা বলেন মখা আলমগীরের মতো, সে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মতো। তো দর্শক, ছাত্রলীগের সাদ্দাম ইরান, ওরা তো স্মার্ট ছিল, ওরা ভালো স্টুডেন্ট ছিল। সাদ্দামের রেজাল্ট নিয়ে নানান কথাবার্তা হয় যে এত বছর যাবৎ পাশ করতে পারেনি, হ্যাঁ, কিন্তু সাদ্দাম নটরডেম কলেজে পড়েছে বা রাজউক উত্তরে দুইটার একটা হবে, এবং প্রচন্ড মেধাবী স্টুডেন্ট, হয়তো পড়াশোনা করেনি, পাশ করতে পারেনি, কিন্তু অরিজিনাল মেধাবী, আমি জানি, আমার ছোট ভাই ছিল বিশ্ববিদ্যালয়ের, ইনান তো কাছের ছোট ভাই ছিল, আমরা গেলে কোথাও চেয়ার ছেড়ে দিত, ভদ্র ছেলে ছিল এবং যথেষ্ট মেধাবী ছিল, বাড়িও পাশাপাশি, ভালোভাবেই জানি। কিন্তু ছাত্র দলের এগুলো হচ্ছে একটা একটা গান্ডু গর্ধব, ওদের কোনো ব্রেইন নেই মাথায়, ওরা পড়াশোনা পারে না, ওরা কিভাবে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আমি আশ্চর্য। তো এই যে এদের এরা এই ছাত্র দলের এই গান্ডুরা যে কথাবার্তা বলে, এটা সাদ্দাম ইরান বলছে না রাকিব নাসির বলছে, পার্থক্য করা কঠিন। পার্থক্য করা যায় শুধু একটা জায়গায়, যে সাদ্দাম ইরান স্মার্টলি বলে, ওরা আনস্মার্টলি বলে, কিন্তু মূল কন্টেন্ট এক। যেই কাজ জিয়াউর রহমান কোনোদিন করেনি, খালেদা জিয়া কোনোদিন করেনি, বিএনপি কোনোদিন করেনি, এখন ছাত্র দলের ছাত্রীরা সেই কাজ করছে। কি ধর্মভিত্তিক রাজনীতি করা যাবে না, ধর্মভিত্তিক রাজনীতির বিরুদ্ধেও বয়ান করছে। অথচ সারা জীবন বিএনপির স্ট্যান্ড ছিল মাল্টি পার্টি ডেমোক্রেসি, তাতে ধর্মভিত্তিক রাজনৈতিক দল থাকতেই পারে। আওয়ামী লীগ যেরকম দুই হাজার দশ সালে এসে একবার বয়ান জারি করেছিল যে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হবে, ধর্মভিত্তিক রাজনীতি থাকবে না। এখন ওই সুর ধরেছে ছাত্রদল। এখন তারা ধর্মভিত্তিক রাজনীতি তাদের পছন্দ না, এটা চলবে না, সেটা চলবে না। কি বলেছে দেখেন, ধর্মকে পুঁজি করে মব সন্ত্রাস করলে ছাত্রদল প্রতিহত করবে। ভিতরে আছে, আমি আসছি। প্রথম কথা হচ্ছে যে ধর্মকে পুঁজি করে মব সন্ত্রাস কে করে? কোন ধর্মভিত্তিক দল করে না, ধর্মকে পুঁজি করে সন্ত্রাস করে বিএনপি ছাত্রদল। কারণ এখন টুপি মাথায় দেয়, নিজেদেরকে মদিনার ইসলামের অনুসারী বলে, এটি হচ্ছে ধর্ম ব্যবসা। আর জামাত শিবির চরমোনাই বারো মাস ধর্মভিত্তিক।
তো এখন আহ ধর্মকে পুঁজি করে মব সন্ত্রাস করলে ছাত্রদল প্রতিহত করবে, ছাত্রদল প্রতিহত করবে এই কথা শুনলে তো পাগলও হাসে। ছাত্রদলকে কেউ গোনে? টেম্পো স্ট্যান্ড ছাড়া এদের কোনো অস্তিত্ব আছে কোথাও? ঢাকা বিশ্ববিদ্যালয় দুই চার এই যে কয়টা ছেলে নিয়ে মিছিল করেছে, ঢাকা ইউনিভার্সিটি রানিং স্টুডেন্ট দুই পার্সেন্ট স্টুডেন্ট ওখানে নেই। সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সার্চ লাইট দিয়ে খুঁজলেও ছাত্রদল পাওয়া যায় না। এরা যদি বলে প্রতিহত করে, প্রতিহত করার কোনো হ্যাডম আছে? নিজেরা নিজেদের হত্যা করা, মাদক নিয়ে দুই গ্রুপে কামড়াকামড়িতে তেজগাঁও কলেজের ছাত্রকে হত্যা করা ছাড়া ছাত্র দলের কোনো হ্যাডম নেই। বিরোধী দলের সাথে লাগতে আসুক, মায়ের কাকে বলে বুঝবে। যেমন মির্জা আব্বাস ঢাকা মেডিকেলে শরীফ ওসমান হাদির উপর গুলির পর যে গিয়েছিল, তখন তাকে ভুয়ো ভুয়ো স্লোগান দিয়েছিল। তখন মির্জা আব্বাসের লোকজন উল্টাপাল্টা কিছু করলে ডলা খেয়ে ওখানে আদামরা হয়ে যেত। এই যে ছাত্র দলের ছাত্রীরা, ওদেরকে যদি ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা ধাওয়া করে, ওরা পাঁচ মিনিটও টিকতে পারবে না। সাধারণ শিক্ষার্থীরা যদি বলে ধর, দেখবেন যে একটাও নাই, ওরা ভিতুর ডিম। আর মূল কথা হচ্ছে সাহসী হলো ওদের সাথে লোক নাই। ওদের আহ চল্লিশ হাজার স্টুডেন্টের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওরা ভোট পায় তিন হাজার। সে তিন হাজারের মধ্যে বেশিরভাগ ভোট ইনএক্টিভ, এবং নেতা যারা তারা আবার ভোটার না। এখন যারা জাস্ট ইনএক্টিভ জিয়াউর রহমানের খাতিরে ভোট দিয়েছে, তারা কেউ মারামারিতে মারামারি করতে আসবে না। ছাত্র দলের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারামারি করতে আসবে, টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে দুইশো পাবে না। আর সাধারণ শিক্ষার্থী চল্লিশ হাজার, তার মধ্যে কমপক্ষে দশ হাজার ছাত্রদলকে পিটাইতে রাজি। এরা প্রতিহত প্রতিহত শিখাইতে আসে। এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবি জুবাইর মোসাদ্দেকরা যদি ডাক দেয়, তাতে সাদিক কায়েমদের কোনো দরকার নাই, শিবিরকে দরকার নেই। এখনো পাঁচ হাজার লোক জড়ো হবে ইনস্ট্যান্ট। আর কেন্দ্রীয় ছাত্রদল এক মাস প্রচারণা চালিয়েও এক হাজার লোক কোন একটা মিছিলে হাজির করতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা বলছি, এক হাজার হাজির করতে পারবে না, সম্ভব না। তারা প্রতিহত করবে, কি পারে? ছাত্রদলের কোনো অবদান আছে? কিছু পারে? কি কথাবার্তা বলছে দেখেন, একদম ছাত্রলীগ আওয়ামী লীগের মতো। আমরা ঘৃণা করি ছাত্রদলের এই বক্তব্য। কি দেখেন, ধর্মকে পুঁজি করে যারা দেশে মব সন্ত্রাস উস্কে দিচ্ছে তাদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কঠোর অবস্থান নেবে বলে হুঁশিয়ারি দিয়ে। এদের হুঁশিয়ারি কেউ করে না। আর দ্বিতীয়, ধর্মকে পুঁজি করে রাজনীতি করে অনলি বিএনপি বাংলাদেশে। বাংলাদেশে আছে ধর্মভিত্তিক দল জামাত, চরমোনাই, শিবির, আর আছে ধর্মকে পুঁজি করা ধর্ম ব্যবসায়ী দল বিএনপি। জামাত নাকি জান্নাতের টিকিট দেয়, হ্যাঁ জান্নাতের রাস্তা দেখায়, টিকিট দেয় না। আর বিএনপি হচ্ছে জাহান্নামের রাস্তা দেখায়, জাহান্নামের টিকিট দেয়। অতএব জাহান্নামের টিকিট বিক্রেতাদের ধারে কাছেও যাবেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল আয়োজনে দেশব্যাপী মব সন্ত্রাসের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে রাজু ভাস্কর্যের পাদদেশে সংক্ষিপ্ত সমাবেশ তিনি কথা বলেন। এরা তো লজ্জাও করে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাঁটে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদের গোনে না। ভোটে দেখেছেন না গোনে কি গোনে না? অবশ্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, তখন যতটুকু গুনতো এখন তাও গোনে না। কারণ কি? মানুষ বুঝছে যে এরা তো হারু পার্টি, আর হারার আগে তো ভাবছিল এরা অনেকে জিতবে। এখন ডাকসু নির্বাচনের সময় ছাত্র দলের যদি তিন হাজার ভোট থাকতো, এখন তারা দেড় হাজারও পাবে না, কারণ হারু পার্টির সাথে বাকি লোকজনও নাই। এটা একটা হিসাব। আরেকটা হিসাব হচ্ছে যে ছাত্রদল তারপরে আরো বেশি অপকর্ম করেছে, যার ফলে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে ওসমান হাদির বিরুদ্ধে। রাকিব বলেন, পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতা এক নির্দিষ্ট গোষ্ঠী ধর্মকে পুঁজি করে এবং বট বাহিনী তৈরি করে নিয়মিত মব সন্ত্রাসের ইন্ধন দিয়ে যাচ্ছে। শিবিরের বট লাগে না, কারণ শিবির অরিজিনাল শিবিরই অনেক, আর ছাত্র দলের লোক নাই, এই কারণে তাদের বট লাগে। তাদের প্ররোচনা দেশের বাইরে বসে অনলাইনে ঘৃণা ছড়ানো হচ্ছে, পিনাকির কথা বলছেন। এসব অপতৎপরতার বিরুদ্ধে ছাত্রদল প্রতিরোধ গড়ে তুলবে। প্রতিরোধ গড়ে তোলার মতো কোনো হ্যাডম ছাত্রদলের নাই। তিনি বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং ছাত্রদল গণতান্ত্রিক মানসিকতা ধারণ করে, তাই আমরা কখনো নিজের হাতে মব কালচার প্রতিহত করিনি। তাহলে এই যে দুইশো দশ জন হত্যা করেছেন, ওইটা কি ওইটা কি জায়েজ পদ্ধতিতে হত্যা করেছেন নাকি? পাটপারি কত প্রকার কি কি বুঝতে পারছেন? নিজেরা কামড়াকামড়ি করে দুইশো দশ জন হত্যা করে, আর এরা বলে যে মব সন্ত্রাসীরা সমর্থন করে না। এর চাইতে বিএনপি ছাত্র দলের চাইতে মব আর কারা আছে বাংলাদেশে? ধর্মভিত্তিক রাজনীতির সমালোচনা করে ছাত্রদল সভাপতি বলেন, ধর্মকে কেন্দ্র করে কে ভালো মুসলিম আর কে নয় এই বিভাজন সৃষ্টি করা হচ্ছে, যা দেশের সার্বভৌমত্ব সামাজিক সম্প্রীতির জন্য ভয়ঙ্কর। দেখেন, ধর্মভিত্তিক রাজনীতি দেশের সার্বভৌমত্বের জন্য ভয়ঙ্কর। এটা শেখ হাসিনার বক্তব্য, আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য আছে? অথচ সারা জীবন এরা বলে আসছে মাল্টি পার্টি ডেমোক্রেসি, যেখানে ধর্মভিত্তিক দল থাকতে পারে, ওপেনলি বিএনপি বলতো। এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। আর ধর্মকে কেন্দ্র করেই তো কে ভালো মুসলিম আর কে ভালো নয় এটা নির্ধারণ করা হবে। ধর্ম মানে কি? যে ধর্ম মানে ধর্মীয় বিধান অনুযায়ী চলে সে ভালো মুসলিম, আর যে ধর্মীয় বিধান অনুযায়ী চলে না সে খারাপ মুসলিম। এর মানে ওরা ধর্মও মানে না, ধর্মে যে ভালো খারাপের সংজ্ঞা ওটাও এখন এই ছাত্র দলের ছাত্রীরা মানে না। আমরা নিন্দা জানিয়ে রাখলাম।